শূন্যতার মাঝেও মুগ্ধতা খুঁজে পাবে যদি অনুভব করতে পারো। কিছু ভালোবাসা স্পর্শের জন্য ব্যাকুল হয়, আবার কিছু ভালোবাসা দূর থেকেই পূর্ণতা পায়। কখনো কি দেখেছো শুকনো পাতাও দুলে ওঠে হাওয়ায়? ঠিক তেমনই শূন্যতার মাঝেও থাকে এক অনির্বচনীয় মুগ্ধতা। বুকের ভেতর একরাশ শূন্যতা জমে, তারপরেও স্মৃতিগুলো উজ্জ্বল হয়ে থাকে। চোখের সামনে নেই তবু মনে পড়ে প্রতিটি শব্দ। অধরা কিছু অনুভূতি হয়তো এভাবেই বেঁচে থাকে। রাত গভীর হলে নিঃশব্দে গল্প করে বাতাস, সে গল্পে আছে না বলা কিছু স্বপ্নের কথা। তুমি হয়তো শুনতে পাও না, তবুও আমি শুনতে পাই হৃদয়ের নির্ভীত কান্না। যারা অনুভব করতে পারে তারা জানে শূন্যতার মাঝেও থাকে এক অনির্বচনীয় মুগ্ধতা, শূন্যতার মুগ্ধতা। আজকের এই ছোট্ট স্টোরিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এমন স্টোরি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে ফলো অথবা সাবস্ক্রাইব করবে, কারণ আমি চাই ফলো সাবস্ক্রাইব করলে আমার করা যে কোনো ভিডিও তোমাদের যেন হোম লিস্টে সবার আগে পৌঁছায়। তাই ফলো অথবা সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। আজকের স্টোরিটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। এই কথাগুলোর মানে যে বুঝবে, এই কথাগুলো অনেক কঠিন, কিন্তু যে কথাগুলোর মানে বুঝতে পারবে সে নিশ্চয়ই বুঝবে। আচ্ছা, আর কথা বাড়াবো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।